হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন প্রায় ওই 11:30টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজ আর daily vlog নিয়ে আসিনি, তো আজ কোনো daily vlog তোমাদের সাথে শেয়ার করছি না। আজ মানে আমি যে আমাদের ফ্রিজ, তো এটাই পরিষ্কার করব আর সেটাই ভিডিওই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এখন মানে অনেক দিনই হলো আর কি ফ্রিজটা পরিষ্কার করা হয় না, সেই যে শীত আসার আগে পরিষ্কার করা হয়েছে। তো মাঝে শীতের মধ্যে আর মানে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। তোমরা তো এর আগের ব্লগে হয়তো দেখেছো, যখন মাছ নিচ্ছিলাম আর কি ফ্রিজ থেকে, দেখতেই পেয়েছো যে ফ্রিজের কি অবস্থা, মানে বরফে একদম ফ্রিজটা ভরে গেছে, ডিপ ফ্রিজ, মানে খুবই খারাপ অবস্থা আর কি। তো এই জন্য ভাবলাম এই আর দেখো কী অবস্থা, তো এই জন্য ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে নেই। তো সমস্ত কিছু আর কি বড় বড় যে কাজগুলো সেগুলো আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, আর সেই কাজগুলো আর কি গোছাচ্ছি। কারণ তোমাদের বলেছি যে বাবার বাড়িতে যাব, তো কিছুদিন পরেই যাব আর কি বাবার বাড়িতে। তো এই জন্য আর কি এই কাজগুলো গুছিয়ে তারপরে বাবার বাড়িতে যাব। মানে বড় বড় যে কাজগুলো আর কি সেগুলো করে তারপর বাবার বাড়িতে যাব। তো ফ্রিজ থেকে এই যে ড্রয়ারগুলো বের করে আনা হয়েছে, তো ফ্রিজের লাইন আগে সকালেই খুলে রেখেছিলাম যাতে বরফটা একটু গলে, কিন্তু কি জানো তো বরফ না একটুও গলেনি, মানে এতটাই বরফ শক্ত হয়ে গেছে, মানে এতটাই বরফ জমে গেছে আর কি, মানে একটুও বরফ গলেনি জানো তো। আর এগুলোর মধ্যেও কি পরিমাণ যে বরফ হয়েছে তো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে ড্রয়ারগুলো দেখছো, তো আমাদের ফ্রিজে আর কি ড্রয়ার সিস্টেম, তো ড্রয়ারগুলোর ভিতরেও খুবই খারাপ অবস্থা। মাছে মানে মাছ রাখা হয় আর কি, মানে সেভাবে একটা মানে বক্সে করে আর কি মানে মাছ রাখা হয় না, তো এই জন্য আর কি খুবই খারাপ অবস্থা বক্সগুলোর। তো ওইভাবে পলিথিন মানে ওইভাবে আর কি মাছগুলো রাখা হয়, তো এই জন্য খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো ফ্রিজের। আর আমার জানো তো এই ড্রয়ার সিস্টেমের ফ্রিজটা না একদমই ভালো লাগে না, মনে হয় ড্রয়ার ছাড়াই ভালো লাগে, ওইগুলোই আমার ওইটাই বেশি ভালো লাগে। কিন্তু ওই যে আমার শাশুড়ি মায়ের পছন্দ ছিল ড্রয়ার সিস্টেমের, তো ওই জন্য আর কি এটাই নেওয়া হয়েছিল। মানে আমার বিয়ের পর পর বলতে মাম্মাম সোনা হওয়ার পরে আর কি ফ্রিজটা কেনা, মানে আমার বিয়ের 1 বছর পরে। মাম্মাম সোনা তখন ছোটো, মাম্মাম সোনার বয়স প্রায় তখন 3 মাস, তো সেই সময় আর কি আমাদের ফ্রিজটা কেনা হয়েছে। তো আমাদের ফ্রিজটা কেনা হয়েছে কারণ তোমরা তো জানোই আমাদের বাড়িতে বড় বড় মাছ আনা হয়, আরও অনেকটা পরিমাণে করেই আনা হয়, তো এই জন্যই আর কি ফ্রিজটা কেনার। ফ্রিজ ছাড়া জানো তো চলেও না। আর এই যে এখন যেহেতু মামাম সোনা তারপর বড় হয়েছে, মামাম সোনা দুধ এটা সেটা অনেক কিছুই আর কি রাখা হয়, মাছ তো তোমরা তো জানোই আমাদের মানে কতটা করে আর কি মাছ কেনা হয়। তো এই যে ওইভাবে ফ্রিজে রাখা হয়, ফ্রিজ ছাড়া কিন্তু চলেও না।
তো এই যে ড্রয়ারগুলো, ফ্রিজের ড্রয়ারগুলো এখন সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন এই যে এই রোদ, আমাদের রান্নাঘরের বারান্দাতে আর কি রোদ্দুরটা লাগছে, তো এখানে আর কি উপর করে রেখে দেবো, জলটা ঝরে যাবে, ততক্ষণে ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজে বেশি মানে কিছুই ছিল না আর কি, মামাম শোনার জন্য দুধ ছিল আর মাছটা তো ফুরিয়েই গেছে, তো অনেকটা পরিমাণে মাছ ছিল ফ্রিজে। তো এই যে সেগুলো ফোড়ানোর পরে এখন এই যে ভাবলাম মাছগুলো ফুরিয়ে যাক, তারপরে আর কি ফ্রিজটা পরিষ্কার করব। তো মাছগুলো এখন ফুরিয়ে গেছে, তো এই যে এখন ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আমাদের যখনই মাছ কেনা হয় একটু বেশি পরিমাণে কেনা হয়, অত মানে প্রতিদিন এইভাবে আর কি মাছটা কেনা হয় না। দেখতে পাচ্ছ এখন বরফগুলো একটুও গলেনি, মানে শক্ত বরফ শক্তই আছে। তো সমস্ত বরফগুলোই এখন এই যে ছাড়িয়ে নিচে দেখতে পাচ্ছ মানে কি পরিমাণে বরফ জমে গেছে। তো উপরটাতে আর কি বেশি পরিমাণে, আর উপর আর নিচটাতে বেশি পরিমাণে বরফ, মানে বরফটা ছাড়তেই যাচ্ছে না এরকম অবস্থা। তো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো ফ্রিজের। তো অনেকদিনই পরিষ্কার করা হয়নি, তোমাদের তো বলেইছি। আর জানো তো ফ্রিজের এইখানটাতে আর কি সেভাবে তোমাদের সাথে ভালো করে যে ভিডিও করবো সেটা করতেই পারিনি, কারণ আমাদের এই যে মাঝের ঘরটা, তো সেটাতে তো তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয় না, খুব কম, তো সেভাবে একটা শেয়ারই করা হয় না। কারণ কি বলতো, আর এই ঘরে যেহেতু কেউ থাকে না, যখন আর কি ছোদ্দা আসে বাড়িতে তখনই আর কি থাকে, তখন আর কি গাড়িটা বের করা হয়। আর আমাদের এই ঘরে আর কি বাইকটা রাখা হয়, আর এই ঘরে ফ্রিজ, তো সমস্ত কিছু এই ঘরেই রাখা হয়, যাবতীয় জিনিস মানে আর কি এক্সট্রা যা থাকে। তো এই জন্য আর কি এই ঘরে মানে সেভাবে আর কি বন্ধই থাকে বলতে পারো, মানে দরজা জানালা সমস্তটা বন্ধই থাকে। তো সেই জন্য আর কি এই ঘরে সেভাবে ভিডিও করানো এমনি মানে অফ ক্যামেরাতে আর কি গুছিয়ে টুছিয়ে রাখা হয়, তো সেভাবে একটা দেখানো হয় না, মানে ফ্রিজে তারপরে আদার্স অন্য কিছু আর কি দেখানোই হয় না তোমাদের সাথে। তো যে দেখতেই পাচ্ছ গাড়ির সামনে গাড়ি রাখা আছে, তো এইভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, মানে খাটের উপরে আর কি স্ট্যান্ডটা সেট করেই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো মানে কাছ থেকে সেভাবে আর কি ভিডিও শ্যুট করতে পারিনি। দেখতে পাচ্ছ অল্প একটু জায়গা, তো ওইটুকু মানে ফ্রিজের আর কি যেই ডানাটা দেখছো ওইটা আর কি যতটুকু যায় ততটুকু পর্যন্ত আর কি গাড়ি রাখা, যাতে ফ্রিজটা ভালোভাবে আর কি খোলা যায়। হ্যাঁ, তো ডিপ ফ্রিজটা আগে ভালো করে পরিষ্কার করছে। আমাদের ফ্রিজের ডিপের জায়গাটাই বেশি, মানে অনেকটা নর্মাল ডিপ, মানে দুইটাই আর কি আধা আধা করে, মানে অর্ধেকটা ডিপ অর্ধেকটা আর কি নর্মাল। তো ডিপটা আমাদের অনেকটাই বেশি, কারণ আমাদের ডিপ ফ্রিজটা অনেকটা বেশিই লাগে, যেহেতু তোমরা তো জানোই অনেকটা পরিমাণে মাছ আনা হয়। তো আর এই যে এটা হলো নর্মাল। আমাদের ফ্রিজে মানে মাছ মাংস ছাড়া আর কি অন্যান্য সেভাবে কিছু রাখা হয় না, সবজি তারপরে মানে খাবার দাবার সেভাবে মানে হঠাৎ যদি আর কি বেঁচে যায় তাহলে রাখা হয়, আর সবজিও সেভাবে একটা ফ্রিজে রাখা হয় না। আর গ্রামের বাড়িতে হয়তো তোমরা জানো যে সেভাবে একটা সবজি ফ্রিজে রেখে খাওয়া হয় না, মানে সেভাবে তো আর মানে বাজার করা হয় না, সবজি বাজার যে একবারে অনেক এক সপ্তাহ 15 দিন এভাবে বাজার করা হয় না মানে সবজি বাজারটা আর কি, যখন যেটা দরকার প্রয়োজন হয় তো আর কি তখনই সেটাই নিয়ে আসা হয়। আর অতটা পরিমাণে আনা হয় না যে ফ্রিজে রেখে খেতে হবে নষ্ট হয়ে যাবে, মানে হঠাৎ আর কি মাঝে মধ্যে যখন অতিরিক্ত হয়ে যায় তখনই আর কি ফ্রিজে রাখা হয়। তাছাড়া সেভাবে একটা নর্মালি আমাদের সেভাবে কিছু রাখাই হয় না বলতে পারো, মানে রাখাই হয় না। হঠাৎ যখন খাবার দাবার বেঁচে যায় আর কি রাতে, তখন আর কি ফ্রিজে রাখা হয়। তাছাড়া ওইভাবে খাবার তারপর সবজি ওইগুলো ফ্রিজে রাখা হয় না, নর্মালটা ওইভাবেই পড়ে থাকে, সেভাবে কাজে লাগে না, খুব কমই লাগে। কিন্তু ডিপ ফ্রিজটা আমাদের খুবই কাজে লাগে, যেহেতু মাছটাই বেশি আনা হয় আর মাছই রাখা হয় ফ্রিজে, মাংস সেভাবে ফ্রিজে রাখা হয় না, যখন আর কি আনা হয় তখন আর কি রান্না করা হয়, তো এই জন্যই সেভাবে রাখা হয় না। তো তারপরে যে দেখো ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ভেতরটা নর্মাল ডিপ দুইটাই সুন্দর করে পরিষ্কার করে এখন এই যে এগুলো গুছিয়ে রাখছি, মানে ড্রয়ারগুলো আর কি দেখতেই পাচ্ছ। আমার ড্রয়ার ছাড়াই জানো তো বেশি ভালো লাগে। আর এই যে দেখো উপরের ড্রয়ারটাতে মামা শোনার জন্য দুধ, তো সেটাই রেখে দিলাম। আর এই যে নর্মালেরটাও এখন সেট করে দিচ্ছি। এইগুলো মানে খুলে আর কি পরিষ্কার করা হয়নি, পরিষ্কারই ছিল যেহেতু কিছুই রাখা হয় না তো সেভাবেই, তো এই জন্য আর কি ওইভাবে খুলে পরিষ্কার করা হয়নি, শুধু এগুলোই খুলে পরিষ্কার করা হয়েছে। তো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে আর ওই যে সবজির যে ড্রয়ারটা ওইটার মধ্যে শুধু আদা রাখা হয়েছে, অনেকটা পরিমাণে আমাদের আদা আনা হয়েছে, তো শুধু সেটাই রাখা হয়েছে, তো আর অন্য কিছু নেই। তো ফ্রিজটা আপাতত উপরটা তো ভেতরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজের মাথার উপরও পরিষ্কার করা হয়েছে। আর এখন এই যে বাইরেটা এখন ভালো করে পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর চকচক ঝকঝক করছে, মানে পরিষ্কার করার পরে একদম নতুনের মতো চকচক করছে, মনে হচ্ছে এইমাত্র কিনে আনা। প্রায় তো 3 বছর তো হয়েই গেল, 3 বছর 3.5 বছর, 3.5 বছরেরও বেশি হয়েই গেছে ফ্রিজটার বয়স। পূজা হাজরা আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, তোমার ভিডিও আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা পুরো ফ্রিজটাই পরিষ্কার করা কমপ্লিট, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।